এফসি কাপে এই দলের বিরুদ্ধে হেরেছিল মোহনবাগান। শুধু হার নয়, 5-5টি গোল হজম করতে হয়েছিল গতবারের আইএসএল জয়ীদের। ঘরের বাইরে সমালোচনার মুখে পড়তে হয়েছিল মোহন কোচ জুয়ান ফেরান্দোকে। মাত্র 10 দিনের ব্যবধান, ফের সামনে ওড়িশা এফসি। এবার আইএসএল এ মুখোমুখি হতে চলেছে এই দুই দল। এফসি কাপে হারের বদলা কি আইএসএল এ নিতে পারবে মোহনবাগান? ম্যাচে নামার আগে মোহন ফুটবলাররা বদলার কথা বললেও অন্য কথা বলছেন মোহন কোচ। বুধবার প্রাক ম্যাচ সাংবাদিক সম্মেলনের আগে ম্যাচ নিয়ে নিজের প্রতিক্রিয়া দিয়েছেন মোহন কোচ। তিনি বলেছেন, আমরা ওড়িশার বিরুদ্ধে বদলার কথা ভাবছি না, বাকি ম্যাচগুলির মতো এটিও আমাদের কাছে আরেকটি ম্যাচ, তার জন্যই আমাদের প্রস্তুতি নিতে হবে। শনিবার হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ খেলেছি, রবিবার শহরে ফিরেছি, আর এরই মধ্যে বিশ্রাম পেয়েছি মাত্র দুদিন। এখনো আইএসএল এ 22টি ম্যাচ বাকি রয়েছে আমাদের, আর ওই ম্যাচগুলিতে ধারাবাহিকতা বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। খেলায় জেতা হারা থাকবেই, অতীতের বদল সম্ভব নয়, তবে এই মুহূর্তে আমাদের লক্ষ্য ভালো খেলা এবং 3 পয়েন্ট পেয়ে মাঠ ছাড়া। গত ম্যাচের প্রথম একাদশ অপরিবর্তিত রাখার ইঙ্গিত দিয়েছেন মোহন কোচ। তিনি বলেছেন, প্রথম একাদশে বিশাল পরিবর্তন দরকার নেই, বলে নিজেদের নিয়ন্ত্রণে রেখে খেলতে হবে, জায়গা তৈরি করতে হবে, এর চেয়ে বেশি কিছু করার প্রয়োজন নেই। ঘরের ম্যাচ সবসময় গুরুত্বপূর্ণ। ঘরের মাঠে কি জয়ের জন্য অল আউট ঝাঁপাবে মোহনবাগান? এই প্রশ্নের উত্তরে ফেরান্দো বলেছেন, ঘরের মাঠে ম্যাচ সবসময় গুরুত্বপূর্ণ, তবে অল আউট আক্রমণাত্মক ফুটবল খেলবে না, তবে রক্ষণ সামলিয়ে তবেই আক্রমণ করব। আমরা পুরো 3 পয়েন্ট পেয়ে মাঠ ছাড়তে চাই। ইন্ডিয়ান সুপার লিগে অল উইন রেকর্ড ধরে রেখেছে মোহনবাগান। 5 ম্যাচে 15 পয়েন্ট সংগ্রহ করেছে গতবারের চ্যাম্পিয়নরা। তবে ম্যাচ কম খেলায় লিগ তালিকার 3 নম্বরে রয়েছে সবুজ মেরুন। অন্যদিকে 7 ম্যাচ খেলে 13 পয়েন্ট সংগ্রহ করেছে ওড়িশা এফসি। তাদের অবস্থান তালিকার 4 নম্বরে। দুরন্ত ফর্মে রয়েছেন রায়কৃষ্ণা, আহমেদ জাহুরা। বিপক্ষকে নিয়ে সমীহ করলেও নিজের দলের উপর আত্মবিশ্বাসী বাগান কোচ ওয়ান ফেরান্দো।